প্রত্যেকটি সন্তান নিষ্পাপ হয়ে দুনিয়ায় আসে। পিতা মাতা তাদেরকে কেউ ইহুদি বানায়, কেউ নাসারা বানায়, কেউ মূর্তি পূজক বানায়, কেউ স্বৈরাচারের গোলাম বানায়। কথা কন। আল্লাহ, ওই বাবা মা মাদ্রাসায় দেয় নাই, মাদ্রাসায় পড়লে রাজাকার বলবে, চাকরি মিলবে না, টুপি দাড়ি পছন্দ করতো না, আলেমদের দেখে কলিজা জ্বলতো, মাহফিল হবে থানায় হ্যালো করি মামলা হয়ে যায়। কথা কন। আজকে সেই বাবা মারে একটু সামনে হাজির করো। আল্লাহকে কি করবি? নাজআলহুমা তাহতা আকদামিনা, যে আগুনের জুতা তুমি পরাইছো, এই আগুনের জুতা পায়ে দিয়ে ওদের বুকের উপরে দাঁড়ায়া চটকানি দিয়ে চটকায়া চটকায়া মাটিতে ওদেরকে পুঁতে ফেলে তারপরে জাহান্নামে যাবো। নাউজুবিল্লাহ। সন্তান বাবা মার বুকের উপরে আগুনের জুতা পায়ে দিতে হবে। কোরআন বলে দিয়েছে। আমার ভাইরা, একদিকে এরা, অপরদিকে সোনার চান ছেলেগুলো যারা কোরআনের কর্মী, হাফেজ, আলেম কিংবা ইসলামী আন্দোলনের কর্মী, মর্দ মুজাহিদ তৈরি করেছে বাবা মা, সেই ছেলেগুলো জান্নাতের টিকিট নিয়ে দাঁড়িয়ে কাঁদবে, অনশন ধর্মঘট করবে, জান্নাতে যাব না আল্লাহ, যাব না। মাবুদ রে, বাবা মা কোথায়? ওরা তো জাহান্নামে পুড়ি পুড়ি কয়লা, কয় সেই কয়লা মাখা চেহারা না দেখে জান্নাতে যাব না আল্লাহ। আমার মা পুড়ি পুড়ি কয়লা হবে, আমি জান্নাতে যাব না আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, সেদিন আল্লাহ পাক ওদের দাবিতে এমন অনশন ধর্মঘট করবে। হাদিস শাস্ত্রে বলা হয়েছে না, হাফেজ ছেলে যারা হবে, আলেম, কোরআনের আলেম হবে, এরা দাঁড়াবে আল্লাহর সামনে, তারা সুপারিশ করবে, 70 চোরকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ, জোরে করে সুবহানাল্লাহ। বাবা মা হাফেজ বানিয়েছে সুপারিশ করবে, যেই লজিং ম্যানরে খাওয়াইয়া পড়াইছে সুপারিশ করতে পারবে, ভাই ব্রাদার যারা হেল্প করে সুপারিশ করবে এই ছেলেগুলো। আল্লাহু আকবার। ও ভাই বন্ধুরা, পেয়ারে হাজিরিন, সেই কয়লা মাখা পুরি পুরি কয়লা হয়ে গেছে। দিন 70 বার গায়ের চামড়া পরিবর্তন হচ্ছে আর পুড়তেছে জাহান্নামে। দিন 70 বার চামড়া পুড়ে খসে যাবে, আবার চামড়া গজাবে, আবার পুড়বে খসে যাবে, আবার গজাবে, এইবার দিনে 70 বার। এই কয়লা চেহারা যাবে না। ওদের বাবা মাকে হাজির করা হবে। এই তোমার সন্তান, সন্তান তুমি দেখো, ওই কয়লা মাখা মাকে জড়িয়ে বলবে, আল্লাহ আমার কয়লা মাখা পুরো আম্মাকে জান্নাতে না দিলে যাব না। আল্লাহু আকবার।
জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, পেয়ারে হাজিরিন, সেই নবীজির তরিকায়, নবীজির পথে বিশ্ব নবী এগুলো বলে শিখিয়ে গেছেন। নবী সুপারিশ করবেন, আবার হাফেজে দ্বীন, কোরআন দ্বীন এরা সুপারিশ করার সুযোগ পাবে। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক কি না? কাজে এই দুনিয়ায় সেই নবী ছাড়া নেতা নাই, আর সেই নবীর প্রতিনিধি হাফেজ আলেম ছাড়া কোনো প্রতিনিধি নাই। আল্লাহর দ্বীনের দায়িত্বশীল রাহবার ছাড়া কোনো নেতা মানতে রাজি না। কথা কন ঠিক না বেঠিক? সুতরাং আগামীর বাংলা হবে হাফেজ আলেমদের বাংলা হবে, আলেমদের ইমামদের বাংলা হবে, আল কোরআনের বাংলা হবে, আল কোরআনের পার্লামেন্ট হবে। কোরআন যতক্ষণ পার্লামেন্টে না যাবে, আমরা আর ঘরে ঘুমাতে চাই না। রাজি আছেন কারা কারা? দু হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক। জোরে বলে আমিন। আমার ভাইরা, এই দেশে, এই দেশ জাতির রাহবার, আমাদের কলিজার টুকরা প্রাণের পাখি, কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের কথা। উনি বলেছিলেন একটি কথা আমার শুধু কানে বাজে, অনেক কথাই তো খেটেছে, একটি কথা বলছিলেন, প্রত্যেকটি কথাই খেটেছে, একটি কথা বাদ যায়নি। দেখেন, এক এক করে মিলাবেন। বলেছেন, আমরা গোড়ায় গাছের গোড়া ধরে আছি, এমন ধাক্কা দেব মামু বাড়ি দিল্লি যেই পড়বা। আল্লাহ, সে মামু বাড়ি দিল্লি পড়লো, অন্য দেশে গেল না। এত ভালো ভালো দেশ থেকে সেসব দেশে পড়লো, পড়লো সে দিল্লি। কথা কন। উনি আর বলেছেন লাস্ট কথা, যে আমার রক্ত ঝরবে, এই রক্ত বাংলার জমিনে কথা বলবে, আমার রক্ত যারা ঝরাবে, আমার রক্ত পড়ার পরে এক বছরের ভিতরে ওরা পুরো ছারখার হয়ে যাবে। দেখেন, 14ই আগস্ট 2023 সাল ওনার মেডিকেল কিলিং করে হত্যা করা হলো। 14ই আগস্ট মেডিকেল কিলিং করে আল্লামা সাঈদীকে হত্যা করা হলো। পরবর্তী আগস্টের 14 তারিখ পর্যন্ত যায় নাই, 5ই আগস্ট মামু বাড়ি যেই পড়েছে। এক বছর পুত্তে 10 দিন আগে মামুর বাড়ি। কি ঠিক না বেঠিক? কথা কন। আবার কয় আসবো শর্ট করে, আমরা শর্ট করে আয়না ঘরে ঢুকায় দেব। কথা বলে ঠিক না বেঠিক? কোনো ক্ষমা হবে না। আল্লামা সাঈদীর খুনি, আবু সাঈদ হাজার হাজার কোরআনের পাখিদের খুনি কারা? খুনিদের ঠাঁই বাংলার মাটিতে হতে পারে না, পারে না, পারে না। আমার ভাই বন্ধুরা, সুতরাং স্পষ্ট কথা হবে, কোরআন যা চায়, যা বলেছে সে কথাই হবে। শুনতে রাজি আছেন তো? রাজি আছেন তো? একটা লোক এই মাঠ থেকে উঠে রাস্তায় যাবে, রাস্তার লোক ভিতরে আসবে, কিন্তু বাইরে একটাও যাবে না। যেটা যাবে তার হাত ধরে টেনে বসে দেবে। কথা ঠিক কি না কন? আজ থেকে ধরবেন, জোর করে বসাবেন।
হ্যাঁ, ওটাই ওদের দোসর, আজকে উঠলি হয়, সেটা আমরা চিনি রাখবো, একদম পাক্কা চিনি ভিতরে। রাস্তা ধারে ঘুরি বেড়াতে এখনো ভিতরে আসেন, চিহ্নিত হইয়েন না, ঠিক না ঠিক? দোকান পাটে বসে, চার দোকান বসে গল্প করবেন না। মনে রাখবেন, দুশ্মনদের বিজয় পরাজয় শুধু না, করুণ পরিণতি অপেক্ষা করছে। এখন যারা গ্রামগঞ্জে আছেন, তওবা পড়ে এখন হাজির হয়ে যান, কোরআনের দলে শরীক হয়ে যান, ঠিক না ঠিক? তওবা তিল্লা করে হাতে পায়ে ধরে কোরআনের রাস্তায় চলে আসেন, তা না হলে পরে আপনারা পালানোর জায়গা পাবেন না। চলে, ঠিক না ঠিক? কোন কোন পারতেন মধ্য মুজাহিদ জেগেছে সামনে, ঠিক না ঠিক? এখন আমাদের একটাই মিশন ভীষণ, আল কোরআনকে পার্লামেন্টে নেবো, ঠিক কিনা? রাজি আছেন তো? কারা কারা দেখি দু হাত তুলে আল্লাহকে দেখেন তো একটু।